আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম কথা বলবেন কি নাম আপনার না মামাল নাম বলুন নাম আমার হয়েছে শিলা ঠিক আছে নাম কি শিলা শীলা শিলা হ্যাঁ হ্যাঁ নাম হইলো শীলা আসছেন কেন প্রতিবেদন একটু দর্শক দূরদেশে বলেন আছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য যদি ভালো একটা জীবনসঙ্গী পাই বিয়ে সাদি করে আর জোরে কথা বলেন ভালো একটা মনের মানুষ পাইলে তাকে জীবন সাথী বানাবো আইসি অনেক দুঃখ কষ্ট পরে ঠিক আছে পাইলে বিয়ে সাদি করব কারণ মা বাবা নাই ছোট একটা বোন আছে খালার কাছে থাকি অন্যের বাসায় কাজ কইরা মানে চলাফেরা করতে অনেক কষ্ট হয় সেই জন্য ভাবলাম যে প্রতিবেদনে যাই যদি ভালো কোনো মনের মানুষ পাই বিয়ে শাদি করে তার সাথে চইলে যাব বুঝতে পারছি তার মানে বয়সটা আপনার কোনো ম্যাটার না যে কোনো বয়সী মনের মানুষ হইলে হবে হ্যাঁ হ্যাঁ বয়স নিয়ে কোনো ম্যাটার না যে কোনো মানে বয়স কোনো সমস্যা নাই ঠিক আছে নাম কি শীলা জি জি শীলা শীলা প্রিয় নাম হচ্ছে ওনার শিলা বয়স কত আপনার বয়স তাই আমার উনিশ মাসা পাক্কা বয়স হয়েছে তাহলে বিয়ের বয়স আগে পরে বিয়ে সাথে না না আগে পরে বিয়ে সাথে হলে কি আর প্রতিবেদনে যাইতাম নাকি আর আগে পরে আমি প্রতিবেদনও করি নাই এই জীবনের প্রথম ফাঁসে আসতাম আর বিয়ে সাথে হলে কি মানে স্বামী নিয়েই তো থাকে স্বামী তুই কি আবার আরেক বেটার দিকে চোখ দিতে যায় নাকি নজর দিতে যায় না আমি তো এটা জানি না আমি তো বেড়ি না আমি তো বেড়া বেড়াতে সম্বন্ধে অভিজ্ঞতা আছে বেডিতে সম্বন্ধে অভিজ্ঞতা নাই আমার এই জন্য জিজ্ঞেস করলাম আপু শুনতে চাই যে পরিবারে কে কে আছে মানে বাসায় কে কে আছে আপনার আমার বাসায় আমার একটা খালা মনি আছে ওটা একটা বোন আছে আর আমি আছি আমার বাবা মা নাই মারা গেছে আর কেউ নাই না না আর কেউ নাই আচ্ছা আচ্ছা তো ওই যে আপনি যে নাম্বার থেকে আমাকে ফোন করেছিলেন এই নাম্বারটা কি আপনার? জি জি এই নাম্বারটাই আমার কল ধরবেন না কেটে দিবেন সত্যি করে কোন না না কেন কেটে দেব কল তো অবশ্যই রিসিভ করতে হবে মনের মানুষ পাতি হলে কল রিসিভ করে কথা বলতেই হবে সত্যি রিসিভ করবেন সত্যি তো রিসিভ করব সিরিয়াস সিরিয়াস নিয়ে বলছি ও মাই গড রিসিভ না করলে কিন্তু আপনার